এটি কোনো সাধারণ পাতা নয়, এটি অনেক দামি ও মূল্যবান একটি পাতা। এই পাতাকে আমরা পাথরকুচি পাতা নামে চিনে থাকি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খালি পেটে সর্বপ্রথম বাসি মুখে তিনটি করে পাথরকুচি পাতা চিবিয়ে খেয়ে আধা ঘন্টা অপেক্ষা করে এক গ্লাস কুসুম গরম জল যারা খেতে পারবে তাদের কিডনিতে ছোট বড় যে কোনো রকমের পাথর থাকলে তা গলে বেরিয়ে যাবে। কিডনির পাথর ছাড়া যদি তার পাকস্থলীতে কোনো রকমের সমস্যা, গ্যাস্ট্রিক আলসারের সমস্যা, পাকস্থলীতে পাথর থেকে থাকে, সেই পাথরও গলে বেরিয়ে যাবে। গলব্লাডারে কোনো পাথর বা স্টোনের সমস্যা থেকে থাকলে তাও দূর হয়ে যাবে। আর যারা এটিকে নিয়ম করে সাপ্তাহিক তিন দিন করে প্রতিনিয়ত খাবেন তাদের কখনোই এই সমস্যাগুলো হবে না। এছাড়াও পাথরকুচির পাতা যারা সেবন করতে পারেন তাদের ইউরিন ইনফেকশনের সমস্যা কখনোই হয় না। ইউরিন ইনফেকশনের ক্ষেত্রে টানা সাত দিন খাবেন। অন্যান্য বড় বড় রোগগুলোর ক্ষেত্রে যতদিন না রোগ ভালো হচ্ছে খেয়ে যেতে হবে।